আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, স্বাগত জানাচ্ছি প্রবাস বাংলার ফেসবুক পেজ, একই সাথে প্রবাস বাংলার ইউটিউব চ্যানেলে। আজকে আমি একজন অতিথি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, যিনি দীর্ঘ চল্লিশ বছর যাবৎ ওমানে রয়েছেন। চাকরি জীবন দিয়ে প্রবাস জীবন শুরু করলেও বর্তমান তিনি বেশ কিছু ব্যবসা প্রতিষ্ঠানের মালিক, যেখানে কর্মরত রয়েছেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন বাংলাদেশি। একই সাথে তিনি ওমান থেকে দেশে বৈধ পথে রেমিটেন্স প্রেরণ করে পাঁচবারের সিআইপি হিসাবে ভূষিত হয়েছেন,
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
দায়িত্ব পালন করে যাচ্ছেন ওমান সরকার কর্তৃক অনুমোদিত বাংলাদেশের যে একটি সামাজিক সংগঠন রয়েছে ওমান বাংলাদেশ সোশ্যাল ক্লাবের সহসভাপতি হিসাবে। বাবুল ভাই, প্রবাস বাংলার স্টুডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ ফোরকান সাহেব, আপনারা আমাকে আপনার প্রবাস বাংলার এখানে এনে ডাকে বসিয়েছেন, আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা আমাকে বাইরে এবং দেশে, দেশের বাইরে এবং টিভি ইউটিউবে যে যেখানে দেখতে পাচ্ছেন সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আমরা দীর্ঘ সময় ধরে ওমানে দেখতে পাচ্ছি, আপনার মুখ থেকে আমি জানতে চাইবো, আপনি যেহেতু দীর্ঘ সময় ধরে ওমানে আছেন, আপনি নিজেও আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু জানাবেন কত সালে আপনি ওমানে এসেছেন?
জি, এখানে আমি উনিশশো পঁচাশি সালের চোদ্দ আগস্টে আমি ওমানে এসেছি।
ধন্যবাদ। একজন মানুষের জীবনে আমরা যারা প্রবাসী, দীর্ঘ সময় আমরা জীবনের অর্ধেক বেশি সময় আমরা প্রবাসে কাটিয়ে দিচ্ছি, তারই একটি জ্বলন্ত প্রমাণ আমাদের আজকের অতিথি। এই যে ওমানে আপনি এসেছেন উনিশশো পঁচাশি সালের পরেই, দীর্ঘ চল্লিশ বছরের বেশি ওমানে রয়েছেন। আপনি ওমানে আসার শুরুটা কেমন ছিল যদি আমার দর্শকদের উদ্দেশ্যে একটু জানাতেন।
আমি যখন ওমানে আসি প্রথমে দশ থেকে পনেরো দিন পর্যন্ত বাসায় ছিলাম। এরপর আমি একটা কাজে লিপ্ত হই, সেখানে আমি তিন তিন থেকে চার মাস কাজ করি। তিন থেকে চার মাস কাজ করার পরে আমি আমার ব্যক্তিগত কিছু ব্যবসা বাণিজ্য শুরু করি।
ধন্যবাদ। প্রত্যেকটা মানুষের প্রবাস জীবনের শুরুটাই কর্মজীবন দিয়ে শুরু হয়, সেই কর্মজীবনের পরবর্তীতে এসে সফলতার শিখরে পৌঁছেন এমন একজন ব্যক্তি আপনি। বর্তমান আপনি কর্মজীবনে নয়, আপনি বর্তমান হচ্ছেন বিশিষ্ট ব্যবসায়ী। দীর্ঘ সময় ধরে আমরা জানি আপনি ওমানে ব্যবসা করে যাচ্ছেন। এই যে আপনার ব্যবসার শুরুটা কেমন ছিল এবং বর্তমান আপনার কি কি ব্যবসা প্রতিষ্ঠান রয়েছেন যদি একটু জানাতেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
তখন সাহেব, যখন নিজের ব্যবসা আমি শুরু করি তখন আমার কাছে পর্যাপ্ত পরিমাণ ক্যাপিটাল ছিল না, তবে ধীরে ধীরে সেটা আমাকে করে নিতে হচ্ছে। তখন আমাকে অনেক স্ট্রাগল করতে হচ্ছে। তো স্ট্রাগল যেহেতু নতুন বাংলাদেশ থেকে আসছি, ওখান থেকে তো টাকা পয়সা সাথে নিয়ে এসি নাই, তবে নিজে কর্ম এবং কি সততা নিষ্ঠার উপরে ভিত্তি করে আমার ব্যবসাটা আমি ধীরে ধীরে একটা পর্যায়ে নিয়ে আসছি। তো তখন আমাকে কিন্তু একটা জিনিস আপনার ব্যবসার ক্ষেত্রে আপনারা অবশ্য জানেন, সেখানে কিছু গুণাবলীর প্রয়োজন। আমি মনে করি এক নম্বরে সেটা হলো সততার প্রয়োজন, দুই নম্বরে সেটা হলো ক্যাপিটালের প্রয়োজন, তিন নম্বরে হলো অর্গানাইজেশনের প্রয়োজন। এই সবগুলা মিলিয়ে যে কাছে যে বৈশিষ্ট্যগুলো আছে সে আমি মনে করি ব্যবসা ভালো কিছু করতে পারে। তো আমি এই প্রফেসর সাহেব এই জিনিসগুলো আমার কাছে ছিল, আমাকে যার কারণে আমি একটু তাড়াতাড়ি আমার ব্যবসা দাঁড়ানো করানো করতে পেরেছি।
আপনি এসে মাত্র তিন থেকে চার মাস এখানে জব করেছেন, অল্প সময়ের মধ্যে আপনি ব্যবসা বাণিজ্যের মধ্যে জড়িত হয়ে পড়েছেন এবং দীর্ঘ সময় আপনি ব্যবসার সাথে জড়িত রয়েছেন। বর্তমান আপনার কতটা প্রতিষ্ঠান রয়েছেন এবং সেখানে কতজন কর্মচারী রয়েছেন, যদি একটু আমার দর্শকদের উদ্দেশ্যে জানাতেন।
ব্যবসা যখন যখন এভাবে করতে করতে ধাপে ধাপে একটা পর একটা, একটা পর একটা পরে ব্যবসায়ী আমাকে জায়গা করে নিচ্ছেন, তুমি এটা করো, তুমি এটা করো, এটা করো। এভাবে করতে করতে আজকে আলহামদুলিল্লাহ আমাদের কয়েকটা প্রতিষ্ঠান আছে আমাদের। নিশ্চয় আপনি জানেন অথবা শুনছেন, বা আমাদের আউটডোর সেট আছে, গাড়ি ঘোড়া আছে, লোকজন আছেন, আমাদেরকে রিটেল সব আছেন এবং হোলসেলও করতে হয় আমাদেরকে।
এই যে
আমরা সারা ওমানে টুকটাক সাপ্লাই করি।
বর্তমান আপনার এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে কতজন কর্মচারী রয়েছেন যদি একটু জানাতেন?
আমাদের বর্তমানে আমাদের পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন লোক আছে আমার। ওরা দীর্ঘদিন আমার কাছে এমন লোকও আছে পঁয়ত্রিশ বছর পর্যন্ত আমার কাছে ওই লোকও আছে। এখানে মজার কথা হলো আমার লোকগুলা সবগুলো ভালো মানের মানুষ, ভালো, এবং আমিও তাদেরকে আমি ফ্যামিলির মতন মানে আঁকড়ে ধরে রাখছি। কিন্তু কেউ অনেক বুঝতে পারে না যে তারা হয়তো এখানে কর্মচারী না, কর্মচারী না, ওরা এই প্রতিষ্ঠানের মালিক।
কোথাও চাকরি করে বা
তো আমিও যেভাবে তাদেরকে যেভাবে সুন্দর ভালো চোখে দেখি, ওনারাও আমার ব্যবসাকে নিজের মতো করে ধরে এবং আমাকে সাহায্য সহযোগিতা করে।
না, আমরা হ্যাঁ আমরা সচরাচর জানি একজন মালিকের মাধ্যমে মালিক যেমন কর্মচারীকে চালায়, কর্মচারী তেমন মালিককে উপরে তুলে নিয়ে আসে। তো হয়তো এই যে শুনতে অবিশ্বাস্য হলেও আসলে যে একজন ব্যক্তি আপনার একটা প্রতিষ্ঠানে আজকে পঁয়ত্রিশ বছর চাকরি করা আসলে এটা খুব একটা কঠিন ব্যাপার। কারণ মালিক পক্ষ যদি সৎ না হয়, মালিক পক্ষ যদি তাদেরকে সহযোগিতা না করে, তাহলে এমন সময় থাকা কখনো পসিবল না। এই যে এই যে আপনার এই ব্যবসা প্রতিষ্ঠান দীর্ঘ সময় ধরে আপনি ব্যবসা বাণিজ্য করে যাচ্ছেন, আমরা যখন কোথাও কোনো ব্যবসা প্রতিষ্ঠান করতে যাই তখন আমরা কারো না কারো হেল্প নিয়ে চলি, কারো সহযোগিতা চাই, কারো আর্থিক হোক অথবা কথা দিয়ে হোক, মা একজন ব্যক্তির সহযোগিতা নিয়ে চলতে হয়। এই যে আপনার এই ব্যবসা প্রতিষ্ঠান গড়ার পিছনে কারো হাত রয়েছে কিনা, বা কেউ শেয়ার হোল্ডার হিসাবে অথবা আপনাকে সার্বিক সহযোগিতা করছেন এমন কেউ আছে কিনা?
আমি একটু আগে এই কথাটা আপনাকে ইঙ্গিত দিয়েছি, ব্যবসা করার ক্ষেত্রে আমার চলার বলন এবং কাজকর্ম এবং লেনদেনের মধ্যে দিয়ে আমার সাথে বিজনেস করার জন্য অনেক লোক ইন্ডিয়ান, পাকিস্তানি এগিয়ে আসছেন। আমার এক সাপ্লাইয়ার এখন থেকে আজকে থেকে, যদিও বিজনেস যদি আমি সাতত্রিশ আটত্রিশ বছর আগে শুরু করি, কিন্তু এক ভদ্রলোক আমাকে তিরিশ বছর পর্যন্ত এখন পর্যন্ত আমার সাথে উনি ব্যবসা করতেছেন। এক ইন্ডিয়ান আমার এক ফ্রেন্ড, আমার ফ্যামিলি মেম্বার মতন হয়ে গেছে। উনি বাংলাদেশে, আমি যখন যে বাংলাদেশে আমরা দুজন একসাথে যাই, এর কারণেই বলতে চাচ্ছি আর কি, আমি সেটা গঠন করে নিছি। আমার আচার, আমার লেনদেন, আমার ব্যবসা বাণিজ্য যেই যেগুলো উপকরণ প্রয়োজন সবগুলো আমি সুচারুভাবে করতে পারছি, যার কারণে লোকে আমাকে বিভিন্ন জন বিভিন্নভাবে সব সহযোগিতা করছে। সহযোগিতা ওরা তো বিজনেস হিসাবে ইনভেস্টমেন্ট করছেন, ইনভেস্টমেন্ট পয়সা সময় মতো ওরা খাচ্ছেন, যার কারণে আমি যদি বলি দশ দশ কার্টন দাও, আমাকে দশ টাকা দাও, ওরা আমাকে পঞ্চাশ টাকা ঢালে দিত। কেন? রিটার্ন টাইম টাইম অনুযায়ী, কমিটমেন্ট অনুযায়ী ওরা পেতে থাকতেন। তো এই ধারাবাহিকতা আমি করতে করতে আজকে এই পর্যায়ে এসেছে। এখানে আরেকটা কথা হলো, আমার এখানে ব্যবসার ক্ষেত্রে আমার তিরিশ পঁয়ত্রিশ জন লোক ছিল, তখন আমার এই লোকগুলা থাকতো অন্য বাসায়, আমার বাসা ওরা ডিনার এবং লাঞ্চ করতো। তো সেই ক্ষেত্রে আমার ওয়াইফ এই সবগুলা এই তিরিশ পঁয়ত্রিশ জনের খাওয়া দাওয়া উনি ব্যবস্থা করে করতেন, ওদেরকে আটকা ধরে রাখতেন, ওদের উনি রান্না বান্না করে খাওয়াতেন। তো এখানে আমার একটা কথার কথা, কথার যে জিনিসটা না বললে না হয়, তিরিশ পঁয়ত্রিশ জন লোকের বাইরে যদি খেতে হয় তাহলে এক্সপেন্স অনেক আসে। তাহলে ঘরে এটা যদি কোনো না কোনো ব্যবস্থা যদি হয় তাহলে সেখানে অনেক পয়সা বেঁচে যায়। তাহলে যেখানে দীর্ঘ এই তিরিশ পঁয়ত্রিশ বছর, আমি সম্ভবত আমার ওয়াইফ এসেছেন এখানে পঁয়ত্রিশ বছর ছত্রিশ বছর হচ্ছে আর কি। তো এই দিন এই পঁয়ত্রিশ তিরিশ বছর আমি মনে করি ব্যবসার যে অংশীদারত্ব সেও কিন্তু হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা হচ্ছে এমনটাই যে একজন সৎ জীবন সঙ্গিনী যখন তাকে জীবন সঙ্গিনীর মাধ্যমে একজন ব্যক্তি সফলতার দোরগোড়ায় পৌঁছে, তো ভাবিও আপনাকে আপনার ব্যবসারকে প্রসার ঘটানোর জন্য আপনার কর্মচারীদেরকেও তিনি আপনার মতো করে আপন করে নিয়েছেন বিদায় ঘরের ছেলের মতো করে রান্না বান্না করে খাওয়াচ্ছেন। এটা আসলে কয়জন করতে পারে? এটা হয়তো সৌভাগ্য, আপনারও সৌভাগ্য এমন একজন আমাদের ভাবে আপনার জীবনে আসছে। তো শুনেছি আপনার ব্যবসা বাণিজ্য, আপনার ব্যক্তি কর্মচারী, একই সাথে আপনার সাথে যারা সব দিক দিয়ে সহযোগিতা করছেন তাদের কথাও আপনি জানিয়েছেন। বাবুল ভাই ধন্যবাদ। আসলে আপনি অনেক পরিশ্রম করছেন প্রবাস জীবনে এসে এবং সেই পরিশ্রমের ফসলও আপনি পেয়েছেন এবং পেয়ে যাচ্ছেন। তো একই সাথে জানাবেন, আপনি তো প্রবাসের মাটিতে ওমানেও আপনি বেশ কিছু ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। এর বাইরে আপনার দেশে কোনো ব্যবসা প্রতিষ্ঠান আপনি গড়ে তুলেছেন কিনা বা কোনো প্রতিষ্ঠান আপনার রয়েছে কিনা, যদি একটু আমার দর্শকদের উদ্দেশ্যে জানাতেন।
না, আমরা অ্যাকচুয়ালি যদিও মানে বিদেশে থাকি অথবা মাস্কাটে অবস্থান করি, এখানে আমাদের ব্যবসা বাণিজ্য আছে, পরিবার পরিজন এখানে থাকি, বা ছেলেমেয়েরা এখানে জন্মেছেন, এখানে বড় হয়েছেন, এখানে চাকরি বাকরি করতেছেন, কিন্তু তারপরেও আমাদের স্বদেশের প্রতি আমাদের অনেক মায়া লাগে এবং আজকে হয়তো এখানে কোনো কারণে অসুবিধা হলে দেশের দিকে যেতে হবে, যার কারণে মনে করি সেখানে আমরা তো কিছু ব্যবসা বাণিজ্য সেখানে ইনভেস্টমেন্ট করতেছি, আমাদের কিছু বিজনেস আছে সেখানে, আমাদের কিছু গোল্ডের বিজনেস আছে, আরো অন্যান্য বিজনেস আছে, তো সেগুলা সেগুলা আমাদেরকে করতে হচ্ছে। এই কারণেই দেশের টানে স্বদেশের টানে আমরা সেফটির জন্য কিছু টাকা পয়সা আমরা দেশে ইনভেস্টমেন্ট করছি। আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন সবকিছু মিলে দেশে আমরা পরিপাটি সবকিছু একটা সিস্টেমের ভিতরে আছে।
ধন্যবাদ। আমরা তো স্বাভাবিকলি আমাদের এটা যেহেতু আমাদের মাতৃভূমি না, এটা আমরা প্রবাসী প্রবাসী প্রবাসী, আমাদেরকে একদিন মাতৃভূমিতে যেতে হবে, নিজ এলাকায় যেতে হবে। সেই কারণে আমরা প্রবাসী থেকেও দেশে আমাদের একটা মজবুত গাঁঠি গড়ে তোলা আমাদের প্রত্যেকের জন্য এটা কর্তব্য। তো সেই জিনিসটাও আপনি গড়ে তুলেছেন। আপনি পাঁচবারের সিআইপি, ওমান থেকে আপনি বৈধ পথে রেমিটেন্স প্রেরণ করে বাংলাদেশ সরকারের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে আপনি নির্বাচিত হয়েছেন। সচরাচর এখানে তো প্রচুর সংখ্যক ব্যবসায়ীরা রয়েছেন, তারাও দেশে টাকা পৌঁছান। তো আপনি এই যে সিআইপি হয়েছেন, সিআইপি হওয়ার পিছনের একটা গল্প থাকে যে কিভাবে একজন মানুষ সিআইপি হয়, সিআইপি হিসাবে ভূষিত হন, ভূষিত হয়েছেন এই পঞ্চমবারের মতো, যদি একটু জানাতে।
দেখেন, আমি ব্যবসা বাণিজ্য করলাম, বাস্তা বাস্তা পয়সা আমি রোজে রোজগার করলাম, এই পয়সায় রোজে রোজগার করি শুধু আমি খাবো, আমাকে খেতে হবে, আমি জবা করবো, সেটা তো কিন্তু একটা একটা ভালো লোকের বৈশিষ্ট্য হতে পারে না। আমরা আমাদের উপর কিছু দায় দায়িত্ব আছে, আমরা শুধু নিজে খেলাম সেটা চলবে না, যার কারণে আমরা বাংলাদেশে আরো হাজারো হাজারো লক্ষ লক্ষ কোটি লোক আছে, আমাদেরও দায়িত্ব আছে আমরা বাংলাদেশকে কিভাবে বিশ্বের দরবারে মানে ভালো একটা অবস্থানে পৌঁছাবো, যেখানে আমরা রেমিটেন্স পাড়ায় বাংলাদেশ সরকারকে সার্বিক সহযোগিতা করব, সেটাও আমরা এটা মাথায় নিয়ে আমরা কাজ করতেছি। যার কারণে সিএপি সব লোক তো এখানে হতে পারে না, যেমন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে সাতজন হচ্ছে, এর আগে বারো জন হচ্ছে, কিন্তু এটা মেনটেন করতে হবে। যেমন আমরা বাংলাদেশে প্রপার ওয়ে ট্যাক্স ভ্যাট যেটা যেটা দরকার টিন এগুলো দিতে হয় আমাদেরকে। তো এগুলো আমরা মেনটেন করছি বিধায় এখান থেকে রেমিটেন্স পাঠাচ্ছি, যার কারণে সরকার বিয়ে বিবেচনা করছেন যে হ্যাঁ এই লোকটা সে পেতে পারে বা পাইতে পারে, ওরা এটা বিবেচনা করে আমাদেরকে দিচ্ছে।
অনুভূতিটা কেমন যে আপনি বাংলাদেশ সরকারের গুরুত্বপূর্ণ যারা তাদের লিস্টেড কিছু ব্যক্তির মধ্যে যে আপনার আপনিও সেই খাতায় নাম লিখেছেন, অনুভূতিটা কেমন যে দেশে গেলে সিআইপিদের এক ধরনের একটা সম্মান থাকে?
এখানে এখানে বারবার আমি বাংলাদেশে যখন ওরা বাংলাদেশ সরকার আমাদেরকে ভূষিত করেন, আমাদেরকে ওনারা সেখানকার কিছু আপনার প্রাইজ দেন, সার্টিফিকেট দেন, ক্রেস্ট দেন, অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। মানে সেখানে অনুভূতিটা আমরা অনেক সময় টাকা পয়সা পাঠানোর ক্ষেত্রে বাংলাদেশকে মানে শক্তিশালী করার ক্ষেত্রে এবং কি সরকার যে একটা টাইমিং দিছে বা একটা ফিক্স অ্যামাউন্ট দিছে, এত টাকা আপনারা পাঠালে সিআইপি হতে পারবেন, হয়তো আমাদের কাছে পর্যাপ্ত টাকা পয়সা থাকে না, তখন আমরা ওইটার লোভের কারণে, ওইটা পাওয়ার কারণে আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে আপনার ব্যবসা থেকে পয়সা বের করে দেশে পাঠাই। কেন পাঠাই? আমি এই পয়সাটা যদি দিই তাহলে সরকার হয়তো আমাকে সিআইবি দিবে, তাহলে আমি উপকৃত হবো, সরকারের সরকারের উপকৃত। এখানে একটা বলতে পারেন সাহেব, এইবারে আমি মনে করলাম বাংলাদেশে যাব না, আমি আমার আমি আমাদের দূতাবাসে, মাস্কাট দূতাবাসে সেখানে ওরা একটা ব্যবস্থা করছে, আমাকে ফোন করছে আপনি ষোলো তারিখ এখানে আসবেন, কিন্তু আমি মনে করছি যাবো না, আমি ষোলো তারিখ মাস্কাটে থাকবো। আমার মেয়ে বলল বাংলাদেশ সরকার একটা ক্র্যাশ দিবে বছরের মধ্যে একবার, আর এটা মিস করা ঠিক হবে না, আমিও যাবো তোমার সাথে। তো ওনার এই কথাটা শুনিয়ে আসবে, কিন্তু আমি সরে গেছি। সন্ধ্যা থেকে on the on spot on the time আমি টিকিট দিলাম, দেশে চলে গেলাম। যাই হোক, ওখানে যাই আমি প্রোগ্রামে অ্যাটেন্ড করলাম। এই জিনিসটা একটা স্মরণীয় থাকে, এটা লোক সমাজে সামাজিক মর্যাদা বাড়ে, সরকারের কাছে, সরকার আমাদের কাছে বিভিন্ন সুযোগ সুবিধা তো দিচ্ছে, যারা সিআইবি অনেক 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 কিছু দিচ্ছে, যেটা নিশ্চয় আপনারা অবগত আছে, সেটা আমার বলার প্রয়োজন লাগে না। তো আমরা আর কি লাগে, যেহেতু একটা পুলিশ আমাদেরকে মানে সেটা সিকিউর দিচ্ছেন, আমাদের দৈনন্দিন সেই বাচ্চাদের পড়ালেখা সিকিউর দিচ্ছেন, আমাদের অসুখ বিসুখগুলো সরকার আমাদেরকে দিচ্ছেন, আমাদেরকে সেখানে যদি যদি যেখানে কিছু টুকটাক সরকার যে সমস্ত জেলা উপজেলায় সরকারিভাবে কিছু হলে আমাদেরকে একটু দাওয়াত দিচ্ছেন দেশে এবং বিদেশে।
আজিমুল হক বাবুল ভাই, আপনার সাথে আমরা দীর্ঘক্ষণ আলোচনা করেছিলাম, অনেক কিছু নিয়ে, আপনার ব্যবসা বাণিজ্য, প্রবাসে আসা, অনেক কিছু আমরা আলোচনা করেছি। তবে আমি এর ভিতরে একটা মানুষের জীবনের শৈশব কিছু স্মৃতি থাকে, তো শৈশব কৈশোর মানুষ বেড়ে ওঠা, একজন মানুষ গ্রামে বেড়ে ওঠে অথবা অনেকে আবার শহর কেন্দ্রিক বেড়ে ওঠে, তো এই যে আপনার বেড়ে ওঠাটা যদি আমার দর্শকদের উদ্দেশ্যে একটু জানাতেন, শৈশব কৈশোর আপনার কেমন কেটেছিল যদি আমার দর্শকদের উদ্দেশ্যে একটু জানাতেন।
ধন্যবাদ ফোরকান সাহেব, সুন্দর একটি প্রশ্ন করছেন, যে জিনিসটা আমাদের মনের ভিতরে সবসময় মানে মনে আসে এবং সেই জিনিসটা আপনি আমাকে প্রশ্ন করছেন। একটু আপনার খুবই আপনার কষ্টদায়ক হতো, আপনার কাছে অত কষ্টই লাগবে। তারপরেও বলতে চাচ্ছিলাম না, যেহেতু আপনি আমাকে এই কথাটা জিজ্ঞেস করছেন তা না বলেও আমি পারতেছি না। আমার আমি যখন ক্লাস সিক্সের ছাত্র তখন আমার আব্বাজান চট্টগ্রাম মেডিকেল কলেজে মারা যান। তা আমি তখন একটা আমি আমাদের একটা শহর ছাগলনাইয়া নাম, তো সেখানে আমাকে নিয়ে গেছে আমার ফুফা আঙ্কেল আঙ্কেল বা অন্য কারা, আমাকে একটা বল দিছে, আমি সেটা খেলতেছি। তো আমি জিজ্ঞেস করতেছি আমার আব্বার কাছে যাবেন না আপনারা? আমাকে বললো যে তোমার আব্বু তো ঘাড়িতে আছে এখানে, সে ওরাকে চিটাগং থেকে নিয়ে আসছে। তেমন বুঝতে না, তারপর আমি খেলতেছিলাম। তো যাই হোক, আব্বা হয়তো বুঝতেছিলাম না মারা গেছেন উনি, আল্লাহ ওনাকে বেহেশতে নসিব করুক। তো উনি মারা যাওয়ার পরেক্ষণে আমাদের ফ্যামিলিতে একটু বিচর্য নেমে আসে। তখন থেকে আমাকে ধীরে ধীরে একটু বড় হওয়ার সাথে সাথে সাংসারিক দায় দায়িত্ব নিতে হয়। তো সংসার করতে গেলে তখনকার আমার তো চাকরি ছিল না, বাবার কিছু ব্যবসা প্রতিষ্ঠান ছিল, উনি যেহেতু সেখানে ছিলেন না, তো এগুলা এদিক সেদিক এখন বুঝতে পারছি ফেরাফেরি হয়ে গেছেন। তাহলে আমরা ছিলাম মানে যেটার বলো চাষাবাদের নির্ভরশীল।
যাই হোক, আপনি ছোটকাল থেকে লেখাপড়ার পাশাপাশি নিজের সংসার, ফ্যামিলির হাল ধরতে হয়েছে, এমনটাই কষ্ট আপনি করেছেন। পরবর্তীতে আপনি প্রবাসী হয়েছেন। তো সর্বোপরি বর্তমান ওমানে রয়েছেন, দীর্ঘ প্রায় চল্লিশ বছরের বেশি সময় ধরে ওমানে রয়েছেন। তো ওমানে বর্তমান আপনার ফ্যামিলির মধ্যে কে কে রয়েছেন?
হ্যাঁ, আমার ফ্যামিলির মধ্যে আমার আমার মানে ওয়াইফ তো আছেনই, সাথে সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুইটা মেয়ে একটা ছেলে দিয়েছেন। আমার এক ছেলে দুই মেয়ে, আমার ওয়াইফ, আমরা চার পাঁচ জনের সংসার।
এই যে সচরাচর এখানকার মানুষের মধ্যে আপনার মধ্যে একটা ভিন্নতা পাই। ভিন্নতা হচ্ছে আপনি মানুষের সাথে নম্র ভাষায় কথা বলেন, সহজ সরলভাবে মানুষের সাথে মেলামেশা করেন। আহ এই যে এই গুণাবলী, যে আপনি মানুষের সাথে একদম নর্মালি ভাবে কথা বলেন, সবাইকে আপন করে নেন, এই গুণাবলীর কিভাবে আপনি অর্জন করেছেন যদি আমার দর্শকদের উদ্দেশ্যে জানাতেন।
ধন্যবাদ ফোরকান সাহেব। আপনি দেখুন, আপনি আসলে জানি না কোথায় দেখেছেন বা কোথায় শুনেছেন, আমাকে এমন এমন আজকে আপনি প্রশ্ন করতেছেন, আমার কাছে আসলে কিন্তু খুশিও লাগতেছে, কিন্তু ভিতরে আপনার সেটা মানে আমার কাছে মানে যেটা বললো মানে বড় ক্লান্ত, মানে ক্লান্ত লাগতেছে আমার কাছে। যেমন যেমন আপনার যে প্রশ্ন, আপনি মানুষের সাথে কিভাবে আচরণ করেন, কিভাবে ব্যবহার করেন, আমি আমি এতটুকু জানি যে আমি সবসময় চিন্তা করি পজিটিভ, রাজনীতির ক্ষেত্রে পজিটিভ চিন্তা করি, প্লাস চিন্তা করি, কখনো মাইনাস চিন্তা করি না। কেন?
কেন মাইনাস যদি চিন্তা করি তাহলে সেখানে সে রাজনীতি বিফল যাবে, সেটা সফল হবে না। আর আমরা যদি আলোচনার মাধ্যমে যদি প্লাস যদি করি তাহলে আমার সম্পদ তো যাবে না, কারো সম্পদ যাবে না, কারো অসুবিধা হবে না, তাহলে সেটা সুন্দর হবে, খুশি হবে, সেটা সামনের দিকে এগিয়ে যাবে। তেমনিভাবে এই এটাকে আমি মনে করেন একটা এক্সাম্পল দিচ্ছি, তেমনিভাবে দুনিয়াতে সর্বক্ষেত্রে আমি মনে করি আচার আচরণ সংলাপের বিকল্প কিছু নেই। যার কারণে আমি সংলাপী মানুষ, আমি চাই সবসময় দুনিয়া এবং আখড়া একটা জিনিসটা নিশ্চয় আপনি আমার থেকে ভালো বোঝেন, যেহেতু আপনি অভিজ্ঞ লোক। আমি সবসময় চিন্তা করি আপনার মানুষ জন্মে মানুষ মৃত্যুবরণ করে, মধ্যখানে আমরা হয়তো বিশ চল্লিশ পঞ্চাশ বছর আমরা বেঁচে থাকি, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যাতে হয়ে দিয়ে থাকেন, এগুলোর মধ্যে আমরা দুনিয়া সাংসারিক জীবন ব্যবসায়িক জীবন করে থাকি। আর মানে অলমোস্ট দুনিয়ার একটা সিস্টেমের কথা আপনাকে আমি ধরে তুললাম আর কি। তো আমি আমি চাইব চাচ্ছি সবসময় মানুষের সাথে সুন্দর ভালো মধ্যে আমাদের দৈনন্দিন জীবনযাত্রা এবং অগ্রসর হতে। এমন কিছু করার ইচ্ছা নাই যে জিনিসটা হয়তো আপনি কষ্ট পাবেন বা আমি কষ্ট পাইতেছি, আমার আখলাক, আমার ইমান, আমার আখেরা নষ্ট হবে, সেটা আমি চাচ্ছি না। বড় হওয়ার সাথে সাথে যারা বন্ধু বান্ধব ভাড়া পরে বেশি বেশি হয়তো আমাদেরকে অনুকরণ অনুসরণ করে, ওই কারণে হয়তো মানুষ আমাদের প্রতি আকৃষ্ট হয় এবং ভালোবাসে।
ধন্যবাদ। যেটাকে সর্ব মূল কথা হচ্ছে যে মানুষ বাঁচে তার গুণে, মানুষগুলো প্রকাশ পায় তার ব্যবহারের মাধ্যমে, সেটাই আমরা ধরে নিলাম। আমরা সচরাচর দেখি বিভিন্ন জায়গায় আপনার আচার ব্যবহার এবং সবার সাথে যে আপনার একটা ঘনিষ্ঠ সম্পর্ক, মেলামেশা, আসলে সেটা একজন সাধারণ মানুষের মতো আপনার চলাফেরা, সেই বিষয়টা আমি জানতে চেয়েছিলাম। আপনি সুন্দরভাবে আমি আপনার সেই মনের অভিব্যক্তটা পেয়েছি। এর বাইরে গিয়ে আপনি দীর্ঘ সময় ওমান বাংলাদেশ সোশ্যাল ক্লাবের দায়িত্ব পালন করে আসছেন, সহসভাপতির দায়িত্ব পালন করে আসছেন। যদি আমি এক কথাই বলি,
জি ধন্যবাদ ফখরুল সাহেব। আপনি একটু আগে আমাকে একটা প্রশ্ন করেছিলেন, সেটা অনেক আগে চলে গেছে। আমি সেখানে একটুকু আপনাকে প্রশ্নের উত্তরটাই দিয়েছিলাম। শুধু দৈনন্দিন আপনার জীবন যাত্রার সাথে আপনি শুধু নিজের চিন্তা করলে হবে না, পারিপার্শ্বিক চিন্তা করতে হবে। একটা মানুষের উপর এটার দায়িত্ব বাতায়, ওই দায়িত্ব দায়িত্ব থেকে আমি আপনাকে বলতে চাচ্ছি, আমি এখানে সমাজের কর্মকাণ্ডের সাথে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে জড়িত জড়িত আমার মুখ্য উদ্দেশ্য ছিল সমাজসেবা করা, কিছু আবাদত হিসাবে আমি নিচ্ছি, তো ওই ওই কারণে আমি এটা করার চেষ্টা করতেছি। আরেকটা কথা অবশ্যই বলতে হয়, যেখানে যাবেন, যেমন আমরা অনেক সংগঠনের সাথে জড়িত, অনেক সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত, আমি সোশ্যাল ক্লাবের সাথে জড়িত, আমি বিভিন্ন এখানকার অনেক বিভিন্ন রাজনীতি, বিভিন্ন বিভিন্ন কাজে জড়িত।
রাজনীতি এবং সামাজিক সংগঠনের সাথে জড়িত রয়েছে। আজিমুল হক বাবলু ভাই, আহ, পরিবার সংসার, সর্বশেষ আপনার সাংগঠনিক জীবন, আমরা জানি আপনি সোশ্যাল ক্লাবের বাহিরেও নোয়াখালী উইংসের উপদেষ্টা হিসেবে রয়েছেন, একই সাথে ওমান সিটির সিটি বিএনপির আপনি সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন, একই সাথে ব্যবসা বাণিজ্য নিয়ে রয়েছেন। সর্বশেষ আপনার থেকে প্রবাস বাংলার ফলোয়ার্স যারা রয়েছে তাদের উদ্দেশ্যে এবং ওমান প্রবাসীদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকতে পারে?
প্রবাস বাংলা এটুকু বলবো, আপনারা যে যেখানে বিক্ষিপ্ত অবস্থায় দেখতে পাচ্ছেন এবং সবাইকে আমি আমাদের আজকে লাইভ দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সাথে প্রবাস বাংলার যত এটার সাথে যারা সম্পৃক্ততা আছেন সবাইকে আমার দোয়া এবং শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমরা এতক্ষণ কথা বলেছিলাম ওমানের ওমানের একজন কমিউনিটির নেতা, একই সাথে তিনি ওমানে গড়ে তুলেছে আল রাহা গ্রুপ সহ গ্রুপের বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠান। তার সাথে আমরা কথা বলেছিলাম তার বিভিন্ন বিষয় নিয়ে প্রবাস বাংলার স্টুডিওতে। আমরা সবসময় ওমানের ওমান সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা সকল প্রবাসীদের কথা তুলে ধরার জন্য পথপ্রান্তর এই অনুষ্ঠানে প্রবাসীদেরকে যুক্ত করে থাকি। তার ধারাবাহিকতায় আজকে আমাদের সাথে যুক্ত ছিলেন আজিমুল হক বাবুল সিআইপি। আমরা আবারও যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো প্রান্তে যে কোনো একজন অতিথি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।